দক্ষিণাঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন এবার বাস্তবে রূপ নিতে চলেছে। দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলাকে সরাসরি সড়কপথে যুক্ত করতে নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশের দীর্ঘতম সেতু। প্রায় ১১ কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতু পদ্মা সেতুর চেয়েও প্রায় দ্বিগুণ বড়, অথচ খরচ হবে অর্ধেক। সরকারের দায়িত্বশীল সূত্র থেকে জানা যায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস অতি শীঘ্রই এই প্রকল্প নিয়ে বড় কোনো ঘোষণা দিতে পারেন। ইতিমধ্যে প্রকল্পের সম্ভাব্য নকশা ও বাজেটও চূড়ান্ত হয়েছে। তবে কি ভোলাবাসীর স্বপ্ন পূরণ হতে চলেছে? কবে থেকে শুরু হচ্ছে ভোলা সেতুর নির্মাণ কাজ, তা জানাবো আমাদের সহকর্মী ফায়েজ আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। বর্তমানে ভোলা থেকে বরিশালে যাতায়াতের একমাত্র ভরসা হচ্ছে নৌপথ। ভেদুরিয়া লাহারহাট ফেরি সার্ভিসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে পার হতে হয় যাত্রী ও যানবাহন। বিশেষ করে পণ্যবাহী ট্রাক ও বাসের জন্য সময় ক্ষেপণ হয়ে ওঠে চরম ভোগান্তির কারণ।
মনে করেন আমরা ফেরিঘাটে আসলে ফেরি তো আর ফেরি পাই না, এই যে এখন আসছি হয়তো 1 ঘন্টা পরে ফেরি পাবো, এবার ফেরিতে আরও 1 ঘন্টা 20 মিনিট 30 মিনিট লাগবে। তো ফেরি ব্রিজটা হলে আমাদের জন্য 2 ঘন্টা 3 ঘন্টা সেভ হবে প্রতিবার।
সেতুটি নির্মিত হলে ভোলা থেকে বরিশালের সড়ক পথে পৌঁছানো যাবে মাত্র ৩০ থেকে ৪০ মিনিটে। এতে দিনরাত ২৪ ঘন্টায় দ্বীপ জেলার সঙ্গে দেশের মূল ভূখণ্ডের সরাসরি সড়ক যোগাযোগ সম্ভব হবে। দক্ষিণ এশিয়ায় এটি হবে দ্বিতীয় দীর্ঘতম সেতু। ২১.৮ কিলোমিটার দৈর্ঘ্যের ভারতের অটল সেতুর পরেই এর অবস্থান হবে দ্বিতীয়। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক বলেন, প্রায় ১১ কিলোমিটার দীর্ঘ এই ৪ লেন বিশিষ্ট সেতু নির্মাণে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে ১৭,০০০ কোটি টাকা, যা পদ্মা সেতুর তুলনায় অনেক কম। যদিও প্রকল্পের চূড়ান্ত ব্যয় কিছুটা বাড়তে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। সেতু নির্মাণে আগ্রহ প্রকাশ করেছে জাপানের বিখ্যাত নির্মাণ প্রতিষ্ঠান মিয়াগাও। এছাড়া সম্ভাব্য নির্মাতা হিসেবে আলোচনা রয়েছে কোরিয়া ও চীনের কয়েকটি প্রতিষ্ঠান। তবে বিদেশি অর্থায়ন নিশ্চিত না হলে বাংলাদেশ নিজস্ব অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে, এমনটি জানানো হয়েছে সেতু বিভাগের পক্ষ থেকে। চলতি বছরের মধ্যে শুরু হতে পারে নির্মাণ কাজ, আর প্রকল্পের সম্ভাব্য সময়সীমা ধরা হয়েছে ২০৩৩ সাল পর্যন্ত।
ভোলা বরিশাল সেতুটা হয়ে গেলে আর এই ভোগান্তিটা হইতো না। যেমন এখন আইসা আধা ঘন্টার উপরে দাঁড়ায় আছি, ঘাটে, কোনো ফেরি চলাচল নাই, বন্ধ। সেতুটা হইলে আমাদের আর এভাবে দাঁড়ায় থাকা লাগতো না।
প্রকল্প বাস্তবায়নের অংশ হিসেবে সেতুর সম্ভাব্য স্থান পরিদর্শনে সম্প্রতি ভোলা সফর করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর শেখ মঈনুদ্দিন ও সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রউফ। তারা জানিয়েছেন, ২০২৫ সালের মধ্যেই নির্মাণ কাজ শুরু করা হবে। আগামী ২৫ বা ২৬ মে প্রধান উপদেষ্টার জাপান সফরের কথা রয়েছে। সংশ্লিষ্ট মহল বলছে, সফরটি সফল হলে জাপান সরকারের সঙ্গে আনুষ্ঠানিকভাবে চুক্তি স্বাক্ষর হতে পারে ভোলা বরিশাল সেতু নিয়ে। দক্ষিণাঞ্চলের শিল্প, যোগাযোগ ও বাণিজ্যের নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে এই ভোলা সেতু। সরকারের নীতি নির্ধারকরা মনে করছেন, এটি শুধু একটি অবকাঠামো নয়, বরং এটি একটি জাতীয় পুনর্জাগরণের প্রতীক হয়ে উঠতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।